গরমের শুরুতেই পটল, আর যদি এই রেসিপি থাকে তাহলে তো খাওয়াটা বেশ ভালোই জমে যায়। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি এই সিজনের প্রথম পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। রেসিপিটি দুর্দান্ত স্বাদের হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। পটলের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলটাকে ভালোভাবে কেটে নিয়েছি, আর দেখুন খোসাটা কিন্তু অর্ধেকটা খোসা ছাড়িয়ে নিয়েছি আর অর্ধেকটা এভাবে চাকু দিয়ে একটু কুড়িয়ে নিয়েছি, আর পটলের দুই সাইড থেকে এভাবে একটু কেটে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এভাবে সবগুলো পটল কেটে ধুয়ে সাইড করে নিলাম। এরপর চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে পটলগুলোকে ভেজে তুলে নেব। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে একে একে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব এবং তারপর এতে অল্প একটু লবণ এবং অল্প একটু হলুদ দিয়ে ভালোভাবে একটু ব্রাউন করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, পটলগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এই পটলগুলোকে একটা পাত্রে তুলে সাইড করে নিলাম। এইবার ওই কড়াইতে যে তেল ছিল তার ভেতরে দিয়ে দিচ্ছি কয়েকটা আলু, তিন থেকে চারটে আলু এখানে বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নেব। যেহেতু কড়াইতে বেশ কিছুটা পরিমাণ লবণ এবং হলুদ ছিল, তাই আমি আর লবণ হলুদ দেবো না। তবে আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে আলুগুলোতে লবণ এবং হলুদ একটু দিয়ে দিতে পারেন। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ফ্রাই করে নিলাম। এর ফলে আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বেশ অনেকটাই সেদ্ধ হলে রান্নাটা করতে সময় অনেকটাই কম লাগবে। তো আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকেও তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেল ছিল সেই তেলের ভেতর আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আবারও যখন গরম হয়ে যাবে তখন এর ভেতর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মৌরি এবং হাফ টিস্পুন গোটা জিরে। মৌরি দেওয়ার ফলে সবজির টেস্টটা বেশ একটা সুগন্ধ ভাব আসবে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম অল্প একটু হিং। এইবার এর ভেতরে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো পেঁয়াজের যখন এভাবে কালার চেঞ্জ হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর বেশ ভালোভাবে পেঁয়াজের সাথে মিলিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
তো বন্ধুরা, আদা রসুনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো টমেটো পেস্ট। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবং টমেটো পেস্টটা দেওয়ার পরেও একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে টমেটো থেকেও কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যায়। টমেটো যখন এভাবে একটু কমে আসবে তখন এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার পাউডার এবং রেগুলার লাল লঙ্কার পাউডার, পরিমাণ মতো হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং এক চামচের অল্প একটু কম দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এইবার এই সব গুঁড়ো মশলাগুলোকে বাকি মশলার সাথে ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দেবো কাজু এবং চার মগজের পেস্ট। পেস্টটা দেওয়ার পর আবারও সব কিছুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্রায় পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে মশলাগুলোকে সব কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে এসেছে এবং মশলাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবার এই মশলার ভেতরে দিয়েছি মিক্সিং জার ধোয়া জল। পরিমাণ মতো জল দিয়ে সব মশলার সাথে গ্রেভিটাকে খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং জল দেওয়ার সাথে সাথে এর ভেতরে আগে থেকে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো, তাহলে আলুগুলো জলের সাথে ভালোভাবে রান্না করা হয়ে যাবে। সব কিছুকে একবার ভালোভাবে মিলিয়ে নেব এবং ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম। আলুগুলো এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটলগুলো পরেই দিয়ে দিতে হবে, তা নাহলে পটলগুলো আগে দিলে কিন্তু পটলগুলো ওভারকুক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, পটলগুলো দিয়ে আবার একবার ঝোলের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। আবারও ঢাকাটা বন্ধ করে নিলাম। আরও পাঁচ থেকে ছ মিনিট এভাবে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে নেব। ঢাকনাটার যে অংশটা ধরে উঁচু করতে হয় সেটা কিন্তু স্টিলের, মানে আগে ছিল প্লাস্টিকের, এখন স্টিলের লাগানো হয়েছে। তো ওই ধরার অংশটা খুব গরম হয়ে গেছিলো, তাই আমি একটা কাপড় দিয়ে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন গ্রেভিটা বেশ অনেকটাই গাঢ় হয়ে এসেছে এবং পটল আলু সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকে আমি এই রেসিপিতে খুব বেশি ঝোল রাখবো না, রেসিপিটা সেমি গ্রেভি করব। তাই গ্রেভিটা যখন এভাবে শুকনো শুকনো হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিলাম গরম মশলা পাউডার এবং ধনেপাতা কুচি দিয়ে ফাইনালি একবার খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং আরও দু মিনিটের জন্য ঢাকা বন্ধ করে দেব। তবে ঢাকনাটা বন্ধ করার আগে এর ভেতরে দিয়েছি এক চামচ ঘি। এই ঘিটা দেওয়ার ফলে এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তো বন্ধুরা, ঘিটা দিয়ে দিয়েছি, এবার ঢাকা বন্ধ করে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি।
তো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটা কতটা সুন্দর হয়েছিল। তবে বুঝতে না পারলেও খেতে কিন্তু দারুণ হয়েছিল। গরম গরম ভাত অথবা রুটির সাথে এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা, আজকে যদি এই পটলের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো অন্য কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।